সোমবার রাতে উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশের কাছে খবর আসে মেলাঘর থেকে একটি বাইকে করে দুইজন যুবক কিছু নেশা সামগ্রী উদয়পুরের দিকে নিয়ে আসছে। এই খবর পাওয়া মাত্র রাধাকিশোরপুর থানার পুলিশ উদয়পুরের বিভিন্ন নাকা পয়েন্টে থাকা পুলিশদের সতর্ক করে দিয়ে বাইকটিকে ধরার জন্য নির্দেশ দেয়। সেই মতো পুলিশ খিলপাড়া রেল ব্রিজ সংলগ্ন এলাকায় দুই যুবক আসতে দেখে পুলিশ তাদের আটক করে তেতাল্লিশটি হেরোইনের কৌটা ও নগদ এক হাজার পাঁচশো আশি টাকার সাথে নম্বরবিহীন একটি নতুন বাইক আটক করে। সেই সাথে বাইক চালক প্রসেনজিৎ দাস ও আরোহী শাকিল খানকে আটক করে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা দায়ের করা হয়। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে আর কারা এই কাজের সঙ্গে জড়িত তা জানতে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আজকে সন্ধ্যাবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে মেলাঘরের সাইড থেকে একটা আর ফিফটিন ব্ল্যাক কালারের করে দুজন ব্যক্তি, নাম প্রসেনজিৎ দাস এবং শাকিল খান নামে দুই ব্যক্তি মেলাঘর সাইড থেকে ড্রাগস নিয়ে আসছে। সেই হিসাবে আমরা আমাদের নাকা পয়েন্টগুলিকে অ্যালার্ট করি। সেই অ্যালার্ট করার পর খিলপাড়া রয়্যাল ব্রিজ সংলগ্ন এলাকাতে এদেরকে আমাদের নাকা পয়েন্টে যেসব অফিসার বা স্টাফ ছিল এরা এদেরকে ডিটেন করে। ডিটেন করার পর এদের কাছ থেকে তেতাল্লিশটি হিরোইনের কৌটা, পনেরোশো আশি টাকার মতো ইন্ডিয়ান কারেন্সি এবং একটি বাইক যার নাম্বার বিহীন বাইক, সম্ভবত নতুন বাইক আর ফিফটিন ব্ল্যাক কালারের বাইক আমরা ডিটেন করি।